আগুনে সম্পূর্ণ ভস্মীভূত দুটি বাড়ি, আহত দুই হাসপাতালে চিকিৎসাধীন। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া পূর্ণগঞ্জ খাসপাড়ার রামবিলাস চৌধুরী ছিলেন দিনমজুর। প্যারালাইসিস আক্রান্ত হয়ে তিনি এখন শয্যায়। স্বামীর মুখে দুটো ভাত দেবার জন্য স্ত্রী বেছে নিয়েছেন পরিচারিকার কাজ। প্রতিদিনের মতো আজ সকালেও স্বামীকে মুখ ধুইয়ে চা করে দিতে গিয়েছিলেন স্ত্রী শেফালি চৌধুরী। দুর্ভাগ্যের পরিহাস, স্ত্রীর উনুনে চা করার সময় হঠাৎই পাটকাঠির বেড়ায় আগুন লেগে যায়। বাড়ি দাও দাও করে জ্বলে ওঠে, কারণ বাড়িটা হচ্ছে টিনের চাল, পাটকাঠির বেড়া। সরকার থেকে গ্যাস পেয়েছে উজালা। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়তে উজালা গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়। মুহূর্তের মধ্যে বাড়িতে দাও দাও করে জ্বলে ওঠে আগুন। শেফালি দেবীর চিৎকার ও কান্নায় প্রতিবেশীরা ছুটে আসেন আগুন নেভাতে। বালতি করে জল দিয়ে আগুন নেভানোয় আগুন আরও ছড়াতে পারেনি। যদিও আগুন নেভাতে গিয়ে দুজন গ্রামবাসী আহত হন। বর্তমানে আহত দুজন কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। দমকলে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন কৃষ্ণনগর থেকে। দমকলের ইঞ্জিন আসলেও ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি, কারণ দমকলের যাওয়ার জন্য যে রাস্তার প্রয়োজন সেই রাস্তা নেই এই এলাকায়। আগুনে পুড়ে সর্বশান্ত রামবিলাস চৌধুরীর পরিবার। ঘটনাস্থলে পৌঁছেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ, পৌঁছেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভজিৎ সরকার। তিনি বলেন, পরিবারের সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। তারা সরকারের পক্ষ থেকে সাহায্যের ব্যবস্থা করবেন। গ্রামবাসীদের পক্ষে শেফালি দাস বলেন, অসহায় পরিবারটির পাশে সরকার যদি না দাঁড়ায় তাহলে তারা একেবারেই শেষ হয়ে যাবে। অন্যদিকে আহত প্রতিবেশী দুই ব্যক্তি অশোক মণ্ডল ও মহানন্দ মণ্ডল কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। বলা যেতেই পারে, সাত সকালে আগুনে অসহায় পরিবারটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হলেন।
এটা বলতে পারবো না।
আপনি অসুস্থ?
ওনাকে টেনে বের করা হয়ে গেছে।
আপনি অসুস্থ? আপনার নাম কি?
রামবিলাস সরকার।